তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গিয়েছো আজকে আমরা কি বিষয় নিয়ে ভিডিও বানাতে যাচ্ছি। আর আজকে আমরা ভিডিও বানাতে যাচ্ছি কিভাবে solo তে র্যাঙ্ক পুশ করবা। তো solo তে পুশ করার ট্রিক্স এন্ড ট্রিক্স আজকে আমরা বলবো, তোমাদের কাছে তুলে ধরবো। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও ওয়াচ করবা। আর ম্যাচের মধ্যে ভাই যা যা হয়েছিল ভাই পুরোটা ভিডিও ওয়াচ না করলে ভাই বুঝতেই পারবা না আর কিভাবে আমরা ভাই লাস্ট পর্যন্ত গিয়া ভাই বইয়ে আনতে পারলাম না ভাই। ভুলে চক্করে একটা এনিমির কাছে ভাই মানে আনলিমিটেড মাইর খেয়ে গেছি ভাই। আর চলো তাহলে পুরোটা ভিডিও দেখা যাক, আর সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করবো অবশ্যই ভাই। তোমরা তো সাপোর্টই করতেছো না ভাই, তোমরা যদি সাপোর্ট না করো ভাই কে করবে ভাই বলো? তোমরা ভাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর বেল আইকন নোটিফিকেশনটা অন করে দিবা, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করা মাত্রই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও এবং সম্পূর্ণ ভিডিও ওয়াচ করতে পারো। তো বেশি কথা না বেরিয়ে আজকের ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো র্যাঙ্কের আরও একটা ম্যাপে আমরা আজকে কোথায় নামবো? আজকে ব্লোজনও নামবো না, পিকেও নামবো না। দেন আজকে আমরা নামবো কোথায় জানো? এই যে এখানে একটা আলবাল সালে এখানে দেখো হেগে দিয়েছে, এইখানে নামবো। শিয়ালটা হেগে দিয়েছে ওইখানে। এখানে অত্যন্ত প্লেয়ার নামে, এখানে অনেক ভালো ফাইট হয়, এখানে লুডো অনেক ভালো ভালো পাওয়া যায়, লেভেল 4 বেস্ট, ম্যাক্সের গান, দেন অনেক কিছু। তো এখানে আমরা একটু ব্যাগে নামবো, একটু পিছনের দিকে নামবো, যেহেতু একদম পুরো মাঝখানে চলে গেলে একদম গোয়া মারা সারা হয়ে যাবে। আর যাক যেটাই হোক, বেশি আবার বলা যাবে না, তোমরা মাইন্ডে নিতে পারো, তোমরা কিন্তু আবার কিছু মনে করবে না। হ্যাঁ, তো এখানে আমার সাথে একটা প্লেয়ার নামছে, একটা গান কোথায় গান পাইলো শালার একদম মানে ওরে কি ভাই কি দিয়ে শট লাগাইছে, একদম এইচপি পুরো নাই করে দিছে ভাই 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 ভাই। সার্কেল দিয়ে আবার ফাঁকা আছে, দেখছে নাকি আমারে? দেখে নাই। অবশ্য একটা মেড কেট করে নিই, তারপরে শালারে দেখতেছি ভাই। ওরে তো আমি একদম পিছন দিয়ে গিয়ে বসামো, ওই বুঝতেও পারবো না কোন দিক দিয়ে ওরে মারছি। নে ভাই খা খা শালা ঠাপ খা, একদম ঠাপ দিয়ে গাব গাছে তুলে দিছি এনে। যাক যেটি হোক বেশি বলা যাবে না, আবার তোমরা মাইন্ড করতে পারো। এর একটা শট দিছি, একটা শট লাগিয়ে গেছে, তো আরেকটা শট ভাই নকই হইছে না ভাই। গমডারের আমরা কোথা থেকে আইছি, এডি কোথা থেকে আসে ভাই এরা? তো যেটা মেডকিট করে নিই, মেডকিট করে তারপর একটু রাশের দিকে যাই, দেখা যাক। যেহেতু আমরা আজকে solo তে আছি, সাকিব নেই আমাদের সাথে, একটু কাভারে খেলতে হইব, না হলে কিন্তু ম্যাচ বুইয়াও করতে পারবো না। প্লাস এখানে মইরা গেলে মাইনাসও দিব অনেক কড়া লেভেলে, যেহেতু আমরা গ্র্যান্ড মাস্টারে আছি। তো একটু পিছন দিয়ে দেখি এখানে প্লেয়ার আছে আদৌ? ভাই প্লেয়ারই নেই এখানে। যাক যেটাই হোক, এখানে প্লেয়ার যেহেতু নেই, হালকা পাতলা লুট করে নেই। হ্যাঁ, তোমরা আবার কিছু মনে করো না, হালকা পাতলা লুট করে নিই। তো লুট তো অবশ্যই করতেই হবে, তা না হলে খেলবো কিভাবে? তো তোমরা কিন্তু আবার মাইন্ডে কিছু নিও না, ঠিক আছে? হ্যাঁ, তোমরা সম্পূর্ণ ভিডিও দেখবা। এখানে মেডকিট পেয়েছি ভাই, পিছনে মনে হয় প্লেয়ার আছে, দেখা যাক কই কই প্লেয়ারটা কই। ওরে যদি আজকে পাই ওরে দিব একটা ঠাপ, ওই বলবে ওরে বাবা রে বাবা, ES gamer সবার বাপ। তো আমরা এখান থেকে চইলা যাই, এখানে যেহেতু অনেকগুলো প্লেয়ার, মরা যাবে না ভাই, মরে গেলে ও ভাই পিছন দিয়ে আবার কে ড্যামেজ দিয়ে একটা গুলো ফেলেনি। এখানে এখন তোমার কি করতে হবে জানো? এখান থেকে ভাগতে হবে, তোমার ড্যামেজ ম্যামেজ খাইয়ে একটু ভাগতে হবে, একটু কাবারে গিয়ে একটু হোল্ড করতে হবে।
এখানে আমি দেখো একটু হোল্ড করলাম, ওই দেখো উড়া ধরা রাশ করতেছে, আমার ড্যামেজ দিতে নে খালা খালা খা খা, ওই বুঝতেও পারে না ভাই। আর তো তোমরা একটু হোল্ডে হোল্ডে খেলবা, যেহেতু solo তে যেহেতু তোমরা তোমাদেরকে টিপস এন্ড ট্রিক্স আমি বলতেছি solo তে। ও ভাই এইটা খারাপ হয়েছে, কি করতেছে এনে, এটা মনে হয় নেট নাই, যাক যেটা মেরে দিছি। solo তে খেললে অবশ্যই সবসময় একটু টিপস এন্ড ট্রিক্স খাটাইবা, যেরকম আমি খাটাইছি দেখছো। তোমরা ড্যামেজ ম্যামেজ খাইও একটু দৌড়াইবা এবং কি একটু কাবারে যাইবা, কাবারে গিয়েই যখন দেখবা ওই উড়াধুরা রাশ করতেছে ভাই, ওর মুখের সামনে ডাইরেক্ট বসাই দিবা, কোনো কথা নাই। মানে ওই বুঝতেই পারবে না ভাই কেমনে তুমি মারছো। আর মুখের সামনে আসলে দেন দেখা যাচ্ছে এখানে তোমার সামনে যে দৌড়ায় আসে, তাহলে অবশ্যই মুখের সামনে দৌড় দিয়ে আসলে হেডশট লাগবে, তুমি একটু ড্রাগ করলে হেডশট লাগতেছে কিন্তু। তো এখানে ভালো একটা পারফরমেন্স পাইতেছো, তো অবশ্যই কিন্তু আমার টিপস এন্ড ট্রিক্সগুলো ফলো করতে পারো তোমরা বুইয়া করার জন্য প্লাস grrenmaster push করার জন্য, ঠিক আছে? তো এখানে দেখা যায় প্লে, ও ভাই লং, ও ভাই জিপলাইন দিয়ে ভাগতেছে, দে দে শালা দে দে দে, দিয়েছি একটা টাপ ভাই, ওরে একদম চান্দের দেশে পাঠাইছি একদম লো বিতে ভাই। ওই যে কি লেভেলের মাইনাস খাইছে ভাই আমি নিজেও জানি না, আবার ইমোজিও দিতেছে ভাই। <chuckles> ভাই মাইনাস একটা খাইছে শালায়। তো যেটাই হোক এখানে বেশি কথা বলা যাইব না, আমরা গাড়ি দিয়ে ঘুরতেছি এ বরাবরের মতো, যেহেতু আমাদের হালকা কিছু টোকেন কালেক্ট করতে হবে, দেন এখানে একটা আর্সেনাল চাবি কিনতে হবে, প্লাস ভালো মনে করো যে লুটপাট করতে হবে। দেখা যাক এই আর্সেনাল চাবিতে কি পাওয়া যায় আর্সেনাল ঘরে। তো এখানে আমরা টুকটুকি পাইছি ভাই, রিক্সা পাইছি ভাই, 5 টাকা 5 টাকা গাবতলি, 5 টাকা গাবতলি গাবতলি গাবতলি, এই গাবতলি, হ্যাঁ যেটাই হোক তোমরা আবার কিছু মনে করো না, হ্যাঁ আমি কিন্তু ড্রাইভার না। তো এখানে দেখা যাক প্লেয়ার আছে নাকি, প্লেয়ার এখানে নাই। তো আমরা কোথায় যাবো এখন, এখন কোন দিকে যাবো ভাই, প্লেয়ারই তো নাই। প্লেয়ার থাকলে আমরা কি করব, আমরা ফাইট নেব না, ঠিক আছে? আমরা অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করব অন্য দিক দিয়া বা পিছন দিক দিয়া ফাইট নেওয়ার জন্য, পিছন দিক দিয়া হামলা করার জন্য, ওইরকম কিছু একটা। তো ভাই সব দিকে রিস্কা ভাই, অন্য কিছু নাই ভাই, what the ফাও কথা। তো রিস্কা দিয়ে ভাই ড্যামেজ লাগে তো, গাড়ি ক্যারেক্টার থাকলে তো ড্যামেজ লাগাই দেয় ভাই, জুম করে মেরে দেবো। ওই দেওয়া একটা পিটাইতাছে, তো আমরা এখানে ফাইট নেবো না, ওরে পিটাবো না, ওরে ছাইরা দিব, যাও ভাই আজকের জন্য তোমারে ছাইরা দিছি, ঠিক আছে, হ্যাঁ তুমি সুখে থাকো। তো যেহেতু আমরা পুশ করতেছি তো এত ফাইট নেওয়া যাবে না, তো একটু একটু করে ফাইট নিতে হবে, বুঝা পরিস্থিতি দেখে তারপরে ফাইট নিতে হবে, ওকে? তোমরা কিন্তু অবশ্যই ফলো করবা আমার টিপস এন্ড ট্রিক্সগুলা। তো এখানে কি পাওয়া যায় দেখা যাক, গাড়ি কি এখানে আদৌ আছে? এখানে একটা ল্যাম্বরগিনি আছে মেবি, তো ল্যাম্বরগিনিটা নেবো। হ্যাঁ ল্যাম্বরগিনিটা, ও ভাই কি স্কিন রে ভাই ল্যাম্বরগিনির, ও হো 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 হো। আজকে আমরা যাচ্ছি কোথায়? হা হা হা, পিকে নাকি? পিকে যাবো আমরা? পিকে গেলে তো ভাই মাইর খেতে হবে। আবার পিছনে একটা প্লেয়ার দেখা যায়, তো আমরা একটা আর্সেনাল চাবি কিনা নেই, তো চাবি কিনা তারপর আমরা কিছু লুটপাট করে তারপর হালকা পাতলা ফাইটে যাব। অবশ্য আমরা এখান থেকে আর্সেনালটা কিনে ফেলছি এবং দেন এখানে একটা ফ্রিতে সুপার মার্কেট পাইতেছি ভাই। ফ্রিতে না পাইলে কে কি না নেয় ভাই, বাঙালি ফ্রিতে যদি কিছু পায় আলকাতরা মাথায় দিয়ে দেয় ওইরকম কিছু একটা। তো আমরা কি নেব না? তোমরা আবার কিছু মনে করো না, হ্যাঁ আবার অনেক কিছু বলে ফেলাইলাম, মাইন্ডে নিও না, ক্ষমা করে দাও, আমার ভুল হয়েছে। তো যেটা এখানে আমরা টোকেনটা খাইয়ে তারপর আর্সেনালটা খুলতে যাবো। আর্সেনাল যদি আজকে গ্রোজা পাই ভাই, আজকে তো এনিমির কোনো রক্ষা নাই, আজকে ফাটাই ফেলাই দেবো একদম ছিঁড়ে বেরোলাম।
তো যেটা হোক, এখানে এনিমি পাইতেছিলাম না আমি, তার জন্য ভিডিওটা একটু স্কিপ করে দিই, তোমরা হয়তো বোরিং হয়ে যেতেছো দেখা।
A few moments later.
অনেকক্ষণ ঘোরাঘুরির পরে এখানে কিছুই পাইতেছিলাম না। তো এখানে আইসা বিমা শক্তি দেশে দেখি এক মাঙ্গের নাতে ইয়ারডপ ম্যাক্স করতেছে ভাই। আমার দাওয়াত না দিয়ে তুই ইয়ারডপ কেমনে ম্যাক্স করছ ভাই? <laughs> আজকে শালারে ফাটাই ফেলাই দিবে একদম। কই কই শালাই কই? এই ল্যাম্বরগিনি উঠছে নাকি? গাড়িটা ফাটাই দিতে পারলেই হয়। গাড়িটা ফাটাই দেওয়ার চেষ্টা ধান্দা, এ গাড়িটা ফাটে না কি লিগা ভাই? এত ড্যামেজ দিতেছি গাড়ি ফাটে না কি লিগা? তো চাকরি গাড়ি থেকে ওই নেমে গেছে। তো আমরা কিছু না বুঝে উল্টা পাল্টা রাশ করে দেবো। তো এখানে কি করবা তোমরা, একটু হোল্ড করবা, যেহেতু তোমাদেরকে টিপস এন্ড ট্রিক্স শিখিয়েছি। এখানে পিছন দিয়ে আবার গাড়ি দিয়ে আসতেছে কেটা, দেখি দিয়ে পিছন দিয়ে কেটা আসতেছে। তো এখানে পিছন দিয়ে গাড়ি থেকে নামতে পারে, হয় আমার মতো টিপস এন্ড ট্রিক্স হয় ইউজ করতে পারে। তো এখানে বেশি উত্তেজিত হওয়া যাবে না, বেশি উত্তেজিত হলে কিন্তু তোমরা মাইরকে ঠাপ দিয়ে গাব গাছে তুলে দেবে না একদম। হ্যাঁ, তোমরা আবার কিছু মনে করো না। তো এখানে দেখা যাক ওই কই আছে। তো ও ভাই পিছন দিকে একটা মারতেছে, শালার নে শালা দিয়েছি ঠাপ। তো সামনের দিকে এটা কই, সামনেরটা কই দেখা যাক, এটা কি মেবি লাড়কি আছিল নাকি মেয়ে আছিল এটা? ও বাবা গাড়ি দিয়ে আসতে ও কোথা দিয়ে ভাই, এত তাড়াহুড়া কিসের তোমার? রাখা রাখ রাখা, এ থাক, ধৈর্য ধর ধৈর্য ধর, তোর গাড়িটা ফাটা দিতেছি আমি, রাখ। তো গাড়ি ফাইটা গেছে, ওই নামবো অবশ্য, নামলেই কিন্তু উল্টা পাল্টা গুলো ফালাইবো, উল্টা পাল্টা করতেছে। দেখো গাড়ি থেকে নামবে কিন্তু অবশ্যই পজিশন নেওয়া যায় না, উল্টা পাল্টা করে সব প্লেয়ারই। তো ও ভাই ঘুষি দিয়ে মেরে দিয়েছি ভাই, নে কি মজা, এখন কিরকম লাগতেছে দেখ দেখ শালা
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
নুবরি। তো যেটাই হোক, এখানে ইয়ারডবের সামনে কি কিছু আছে? এখানে কি আছে? ওর লুট বক্সটা আগে লুট করে নেই। তো ওর কিছুই নাই, তেমন কিছুই নাই। তো এটার মধ্যে কি আছে? এটার মধ্যে তেমন কিছু নাই। তো আমরা অবশ্য এখানে যাক, যেটি এখানে প্লেয়ার পাইছিলাম দুইটা, তো আর তো প্লেয়ারই নেই। আমি একদম জোনের বাইরে আছি ভাই, আমি জোনের আবার অনেক ভয় পাই বুঝছো। তো আমাদের <laughs> জোনে আবার পিছন দিয়ে দিয়ে কারেন্ট মারে, তো তার জন্য। তো এখানে আমার গাড়িটা কোথায় রেখে গেছিলাম? গাড়িটা মেবি আর্সেনাল ঘরের সামনে রেখে গেছিলাম। তো গাড়িটা আমরা পরাবরের মতো গাড়িটা নিয়ে তারপরে জোনে ঢুকবো, জোনে ঢুকে তারপরে আমরা একটা কাবারে যাবো, কাবারে গিয়ে তারপরে ফাইট নেবো। উল্টা পাল্টা করলে অবশ্যই মায়ের খামু, মায়ের খেয়ে ঠাপ দিয়ে গাব গাছে একদম তুলে দিব। তো ঠাপ খাওয়া যাবে না, অবশ্যই কাবারে খেলতে হবে তোমাদের। তোমরা অবশ্যই ফলো করবে আমার টিপস এন্ড ট্রিক্স। হ্যাঁ, তো আমরা বরাবর মতো গাড়ি নিয়ে যে চলতেছি জোনের ভিতরে, জোনের ভিতরে যাই, তারপরে ভালো একটা কাবার দেখি সেফ জোনটা কোথায় আছে আগে তোমাদের দেখতে হবে। তো সেফ জোনটার ভিতরে কভার নিতে হবে, কভার নিয়ে তারপরে মনে করো যে কিলও করতে পারবা, দেন প্লাস আরো ভুইয়া করার একটা চান্সেস থাকবে। অবশ্যই যেখানে সেফ জোনটা আছে ওইখানে একটা ভালো একটা কাভার দেখবা, কাভার দিকে কি করবা, হালকা একটু পুশ করবা। তো হালকা একটু পুশ সবাই করতে পারবা, যেহেতু তোমাদের গ্র্যান্ড মাস্টার যদি তোমরা থাকো বা গ্র্যান্ড মাস্টার ওঠার কোনো ইচ্ছা থাকে, তাহলে দেখা গেছে তোমরা একটু পুশ স্বাভাবিক দিতেই পারো, পুশ দেওয়ার ইচ্ছাই থাকবে অন্যরকম। তো এখানে আমরা টাওয়ারটার মধ্যে উঠবো, টাওয়ারটার মধ্যে যেহেতু জোন আছে, এখানে ফুল কাভার আছে, তাই এখানে দেখি, এখানে বইসা দেখি কয়টা কিল করতে পারবো নাকি, কিল করতে পারি নাকি আমরা। তো এখানে দেখা যাক, ও ভাই টাওয়ারের উপর একটা পড়ে রয়েছে আপনার পরে, ও বাবা বাবা গো হেডশট লেগেছে গে, আন্তাজি মারছি হেডশট লেগে গেছে। ও বাবা বাবা গো, আরেকটা এখানে ভাই ওয়ে মরে গেছে। ও বাবা বাবা গো, ওরা কি আমাকে মার্ডার করতে চেয়েছিল?
हरामी हो
সেটা নিচে প্লেয়ার আছে নাকি দেখতে হবে। এটা আমাদের নিচে প্লেয়ার তো আদৌ ওরে ভাই গাড়ি নিয়ে কই যেতেছে, গাড়ি করে ফাটাই দিয়ে ওরা মেরে দিতে হইব। এখানে ল্যাম্বরগিনিতে ওরে বাবা, এখানে ও ভাই গাড়ি ফুটাই দিছে, এটা নামে না কি লেগা ভাই গাড়ি থেকে? ও ভাই রে মরেই গেছে ভাই, বটের বট। এ কি করছে ভাই, গাড়ি ফুটাই দিছে ভাই, গাড়িতেই বসে রয়েছে, আগুন ধরে গেছে গাড়িতে ভাই, বেচারা মরে গেছে। ছি ব্রাদার, ওর মনে হয় নেট পিং সমস্যা ছিল। যেটাই হোক, তোমরা কিন্তু আবার এইসব এনিমিকে ছেড়ে দিবা, হ্যাঁ এগুলো করবা না, যেহেতু এনিমি অনেক কষ্ট পাইতে পারে, তো তোমাদেরকে এনিমির সাইডটা তো দেখতে হবে, তাই না? তো যেটা এটা আবার কি করতেছে, এখানে লুটপাট করতেছে, ল্যাম্বরগিনিটা ফাটাই দিতে হবে, ফাটাই দিলে ওর একটু মনে করো যে হালকা
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
একটু ঝাপসা, ও ভাই সাব ক্লিয়ার হয়ে গিয়া। তো হালকা মানে গাড়ি থেকে নাইমা সবাই পজিশন একটু খারাপ হয়ে যায়, মানে ভালোভাবে পজিশন নিতে পারে না, তো তার জন্য গাড়ি ফাটালে এনিমি একটু উল্টা পাল্টা করে, এটাই স্বাভাবিক। তো যেটা আমরা কিন্তু 10 কিল করে ফেলছি আর প্লেয়ার আছে 3টা। আমরা কি বুইয়া করতে পারবো গাইস? তো বুইয়া করতে পারলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, অবশ্যই লাইক করতে হবে। এখানে ইয়ারডব একটা নামছে, ওরা মারার ধান্দা, ওরা দেখা যাক মারা যায় কিনা। ভাই কই ও ভাই, ওই আবার হুন্ডাতে ভাই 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 কিলটা চুরি হয়ে যাবে মনে হয় রে। আলা এ ভাই নক হইছে। তো যেটা এই ভাই ডিমিট্রি মারছে, ওর গুলমুলু ফাটাই লাই দিব ভাই, গুলু ফাটানোর ধান্দা। উপর দিকে আবার ওর একটা মারতাছে ভাই, আমার কিলটা মনে হয় চুরি হয়ে এই কিলটা চুরি হয়ে গেছে যেটা ভাবতেছিলাম ভাই। এখন এলাইভ কিন্তু আছে দুইজন, আমি আছি আর একটা প্লেয়ার আছে ডিপোজিট সাইডে, ওই গিলি বসিয়ে রইছে। তো ভাই ওর ড্যামেজ দিছে হালকা পাতলা। এখন কি করতে হবে তোমাদের, যেহেতু টপ 2 হয়ে গেছে, এখন তোমাদের উড়াধুরা রাশ করতে হবে, পার না পরে উড়াধুরা উল্টা উল্টা রাশ করতে হবে। তো যেটাই হোক আমি কিন্তু উড়াধুরা রাশ করতেছি, ওই দিকে একটু হোল্ড করি, ওই আসে কিনা, যদি আসে তাহলে মুখের সামনে আসলে তো হেডশট অবশ্যই খাবে। তো গাইস বুইয়া কি করতে পারবো? ওরে ভাই কি ড্যামেজ দিতেছে, কি দিয়ে মারতেছে ভাই। যেটা হোক, আমাদের ইয়ারডবের কাছে যাইতে হবে। তো ইয়ারডবের কাছে গেলে ভালো একটু কাভার পাবো, ঠিক আছে? তো ইয়ারডবের কাছে আমরা যাবো, আস্তে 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 আস্তে। ওই কি মানে জুম করে রাখছে ভাই, ওই আমার একদম টার্গেট করে রাখছে, ওই আমার মাইরা দিব ওরকম কিছু একটা। তোমরা এখানে কিন্তু এ ভাই ওই গুলুমুলু ফাটাই দিতেছে, তোমরা এখানে অবশ্যই একটু হোল্ড করবা, ঠিক আছে? পজিশন বুঝা তারপরে কিন্তু ফাইট নিবা। আমার মতো ভাই উল্টা উল্টা ফাইট নিলে কিন্তু মরে যাবে, ঠিক আছে? আমি যেভাবে রাশ করতেছি মনে হয় তো হয় না যে প্লেয়ারটার সাথে আমি পেরে উঠবো। তো যেটি হোক, হ্যাঁ পাবলিককে বুঝতে দেওয়া যাবে না আমরা পারি বট নাকি লেজেন্ড, বুঝতে দিলে সমস্যা আবার। যাক তোমরা কিছু মনে করে না, হ্যাঁ। তো এখানে আমরা রাশ করতেছি উল্টা পাল্টা। বাইরে ওই ট্রুগান নাকি ভাই, আমি এমপি ফুটের কাছে ট্রুগান। ও ভাই কি ক্যারেক্টার মারছে ভাই, ভাই গেছি গেছি গেছি।
A few moments later.
তো আপ গাইস এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবা আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। তো আজকে এই পর্যন্তই ছিল, দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। তো অবশ্যই তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা, টেক কেয়ার। তো আজকের মতো বিদায় নিচ্ছি এখানে, বা বাই।